আমরা সবাই সমবেত হব। আমাদের প্রাণ প্রিয় রাহবার, এদেশের তৌহিদি জনতার আপোষহীন সিপাহসালার, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব থেকে 3 বছরের অধিক নির্যাতিত হয়ে আজকে তিনি মুক্তিপ্রাপ্ত হয়েছেন। সর্বপ্রথম আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের নেতার মুক্তি হয়েছে। নতুন উদ্যমে আন্দোলন শুরু করতে হবে। জুলুম নির্যাতন করে ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার যারা দিবাস্বপ্ন দেখে, তারা ভুলের মধ্যে আছে। পরিষ্কার আহ্বান, আমাদের রাহবারের নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনের মাধ্যমে জুমার নামাজ সংক্ষিপ্ত আপনাদেরকে অভিনন্দন জানাবেন আমাদের কাঙ্ক্ষিত বরেণ্য মুক্তিপ্রাপ্ত সিপাহসালার শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হযরতুল আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تثريب عليكم اليوم يغفر الله لكم وهو أرحم الراحمين. صدق الله العظيم. শুকরিয়া আদায় করি আল্লাহর দ্বীনের কথা বলার অপরাধে, আল্লাহর দ্বীনের বিজয়ের ঝান্ডা এবং কেতন উড্ডীন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারারুদ্ধ হয়েছিলাম। পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ জিন্দানখানার লৌহ প্রাচীর ভেদ করে মুক্ত জীবনে ফিরে এসেছে। সর্বশেষ আজ আমার মুক্তির মধ্য দিয়ে 2021 সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের যে স্টিম রোলার পরিচালনা করা হয়েছিল, তার আজকে একটি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা নির্যাতিত।
গেছেন, সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনায় আত্মনিয়োগ করতে হবে। সেই আহ্বান আমি সকলের প্রতি ব্যক্ত করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. আয় আল্লাহ, ইখলাসের সাথে শুধুমাত্র আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে আপনার দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার জন্য হে আল্লাহ আমাদের বুকে আপনি সাহস দিন, হে আল্লাহ সাহস দিন, হিম্মত দান করুন। আল্লাহ আপনার নুসরতকে, আপনার সাহায্যকে আমাদের শামিল হাল করে দিন। হে আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন। আমরা সংখ্যায় কম, শক্তিতে দুর্বল, হে আল্লাহ সর্বদিক থেকে আমরা অপ্রতুল, কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে রুদ্ধ করতে পারবে না, পরাস্ত করতে পারবে না। হে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই। হে আল্লাহ জালিমের জিন্দানখানাগুলোতে সারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজাহিদিন, অসংখ্য মুসলিম সংগ্রামী, তারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মানবেতর মজলুমিয়তের জীবন যাপন করছে। হে আল্লাহ সকল মজলুমদেরকে আপনি মুক্তির ব্যবস্থা করে দিন। হে আল্লাহ তাদের মুক্তির জন্য যথাসাধ্য ভূমিকা পালন করার তৌফিক আমাদেরকে, পুরা উম্মাহকে আল্লাহ আপনি দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। হে আল্লাহ হেফাজতে ইসলামের সংগ্রামে হাটহাজারীর আমার যে ছাত্র, যে সন্তানগুলো শাহাদাত বরণ করেছিল, ব্রাহ্মণবাড়িয়ায় আমাদের যে সকল ভাইয়েরা, সন্তানেরা শাহাদাত বরণ করেছিল, শাপলা চত্বরে আমার যে সকল ভাইদের রক্তে ঢাকার রাজপথ রঞ্জিত হয়েছিল, হে আল্লাহ এই শাহাদাতগুলোকে তুমি কবুল করো। হে আল্লাহ এই রক্তের বিনিময়ে এই জমিনকে তুমি তোমার দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার জন্য তুমি কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দায়িত্বশীলদের নির্দেশ, প্রত্যেকে নিজ নিজ গন্তব্য।